হুম।
এখন যদি আপনি ভাইরাল।
না, কারণ কারণ আর একটা ঘন্টা আছে।
আচ্ছা,
দাদা দাদিরে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কের কলসি লইয়া আমি প্রেম যমুনায় যাই।
তারপর কি ভুলে গেছেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সুস্থভাবে আপনি বাড়ি যান, আবার ফেরত আসেন, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, দোয়া রাখেন, আমার দোয়া করেন যে। আচ্ছা একটু শোনান তো দেখি কিরম হুন হইছে।
গানটা শোনাইতে হবে কেমন হয়েছে?
হ্যাঁ তো শুনতে হবো না, ও না পরে আপনার আম্মুরে তো দিবেন না, আপনার আম্মুরে আমার সালাম জানাবেন।
হ্যাঁ, আমার আম্মুর। আচ্ছা ঠিক আছে।
ঈদ মোবারক এভরিওয়ান। সো ঈদে আমরা ঈদের আগের দিনই সব কিছু রান্না করছি অলমোস্ট। গরু ছাড়া কোনো, গরু আসলে তখন তো মানে কাটাকুটি হলে তখন তো আর রান্নায় মনোযোগ দিতে পারবো না এইসব রান্না। এই জন্য রাতের বেলা সব কিছু রেডি করে রাখছিলাম আমি, ভাবি দুজন মিলে, ভাবি সবটাই করেছে। তো আমরা সেমাই, জর্দা আর হচ্ছে কি বলে ফেরনি এগুলো সব রান্না করছি। একটু পরে এটা রান্না শেষ করে গরু নিয়ে আসছি, গরু দেখতে যাব। এটা হচ্ছে চান রাতে আর কি রান্না করছিল, তো এটা শেষ হলে গরু দেখতে যাব আমরা।
পাতিল চাটিয়া খামু,
খান খালা,
এটাই আলাদা মজা।
ভাবির হাতের রান্না যে মজা, যে একবার খাবে সে বুঝবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একবার খাইলে আরেকবার খাবার ইচ্ছা হবো, ভাবিরে ভুলতেই পারবে না।
আমি তো ভাবির হাতের রান্নার ফ্যান। সুন্দর সুন্দর প্রশংসা করবেন খালা।
হ্যাঁ,
ও শিং নাই, ও গুতা মারতো না। আয়
এটা রবিন স্যারের।
বাবা রে, ডর লাগে। হ্যাঁ,
মাথার মধ্যে চান্দির মধ্যে
বাইরে ভাই আমার ভয় লাগে।
চান্দি চান্দি চান্দি।
দামি।
হ্যাঁ,
দাম কত? সবচেয়ে বেশিটা পরিমণি।
সবচেয়ে বেশিটা পরিমণি।
বুঝছো, পরিমণিটা সোয়া করে যায়। হুম।
এটা ঈদের দিন হচ্ছে গরুর মাংস রান্না করার পরে পোলাও দিয়ে খেলাম। এত ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আমি সবসময় বলি এত ভালো হয়েছে, আসলেই রান্নাটা অনেক মজা হয়েছে। তারপরে আমি একটু রেডি হলাম, একটু রেডি হলাম, এখনও ড্রেস পরিনি আমি।
ড্রেস। এরপরে আমি ড্রেসটা পরলাম। আমার এটার সাথে একটা প্যান্ট ছিল, প্যান্টটা আমি খুঁজে পাচ্ছিলাম না, মেবি টেইলারের কাছে রয়ে গেছে। তারপরে আমি অন্য একটা প্যান্ট দিয়ে পরলাম। আর আউটফিটগুলো দেখ মানে চেক করতেছিলাম যে এটা পরবো কি না, ভালো লাগতেছে কি না। তারপরে আসলে এবার ঈদে কোথাও বের টের হইনি, বাসায় ছিলাম সারাক্ষণ। একটু একটু সময়ের জন্য ড্রেস পরে তারপরে আবার খুলে ফেলেছি। রাতে মনে হলো একটু আইসক্রিম খাই, তারপরে একটা আইসক্রিম, অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছি, এটা ভালো লাগে। এটা হচ্ছে আমার ঈদ সালামি। এরপরে শুনবো আমরা খালার বকবক।
আমার খালাম্মা দিছে তিনটা কাপড়, বুঝছেন, অনেক সুন্দর, অনেক, বুঝছেন।
হ্যাঁ। হুম হুম।
তাহলে দেশে গেলে মানুষে জিগাইব না।
তাহলে আপনি কালকে দেশে যাইতেছেন?
হ্যাঁ, কালকে আমি দেশে যাইতাছি, তখন মানুষে জিগাইব, তখন আমি ওই কাপড়গুলো কিনবো।
হুম।
মানুষে কবো যে না, তোর ম্যাডামটা অনেক সুন্দর আছে, অনেক ভালো, অনেক বিশাল মনের মানুষ, বলবো না?
আচ্ছা, বলবে।
বলবো। তাহলে নিয়ে হ্যাঁ, এই লেগে লয়ে যাইতেছি।
হুম, এই জন্য আপনি সুন্দর সুন্দর কাপড় নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি একটা গান শুন।
হ্যাঁ,
হুম।
ভালো করে খানের আম্মার সাথে আমার কি করতে হইব,
কি করতে হবে আমার আম্মার সাথে?
মোলাকাত করব
মোলাকাত করবেন আমার মার সাথে?
অবশ্যই।
অবশ্যই, ইনশাআল্লাহ। হুম।
আচ্ছা, মাশাল্লাহ। পরে বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না থেকে আমি কেমন করে আসি, দাদা দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কেল করছি লইয়া আমি পিঞ্জু মোনায় যাই। হ্যাঁ, এইটুকু কইলাম।
এইটুকুই কইছেন, যাক সুন্দর গান হয়েছে।
হুম হুম।
এখন যদি আপনি ভাইরাল।
না, কারণ কারণ আর একটা ঘন্টা আছে।
আচ্ছা,
দাদা দাদি রে আমি কি দিয়ে বুঝাই, কাঙ্কেল কলসি লইয়া আমি পিঞ্জু মোনায় যাই।
তারপর কি ভুলে গেছেন?
হুম।
<chuckles> আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে সুস্থভাবে আপনি বাড়ি যান, আবার ফেরত আসেন, ইনশাল্লাহ দেখা হবে।
অবশ্যই দোয়া রাখেন, আমার দোয়া করেন যে। আচ্ছা একটু শোনান তো দেখি কিরম হুন হইছে।
গানটা শোনাইতে হবে কেমন হয়েছে?
হ্যাঁ, তো শুনতে হবো না? ও না, পরে আপনার আম্মুরে তো দিবেন না, আপনার আম্মুরে আমার সালাম জানাবেন।
হ্যাঁ, আমার আম্মুর। আচ্ছা ঠিক আছে। বলেন খালা, কি যেন বলতে চাইছেন?
শোনেন, আপনার আম্মুরা আমার অনেক ভালো লাগছে, বুঝছেন। তার জন্য আমি আপনার মারে আমি অনেক মিস করি।
হুম।
আমি আমি গরিব বললে আপনার মা আমার তো হেলা করবে না, করবে?
না, করবে না।
করবে না।
হুম।
তাহলে আপনি আমার আমার কথা বলবেন, আমার সালাম জানাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার মার আমি অনেক মিস করি, বুঝছেন।
মিস করেন আচ্ছা, আমার মার সাথে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদিনই কথা হয়েছে যা। হুম।
আচ্ছা, একদিন রাত্রে বারোটার পরে একটা মিস কল দিতে বলবেন। অনেক
বারোটার পরে মিস কল দিতে বলে আমার মারে?
হ্যাঁ, আমার অনেক কথা আছে, আমি আপনার মার লগে শেয়ার করব, বলবেন।
আমার। আচ্ছা বুঝছি, আপনি কিয়া কইছেন। হুম।
আচ্ছা।
খালা রে খালা।
হুম।